তাপপ্রবাহ ও গরমে নাজেহাল অবস্থা দক্ষিণবঙ্গবাসীর। সকাল থেকেই দেখা মিলছে রোদের, আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই গরমের সঙ্গে বাড়ছে অস্বস্তিও। এখন শুধু বৃষ্টির দিকে চাতক পাখির মতো তাকিয়ে রয়েছেন রাজ্যবাসী, কিন্তু বৃষ্টির আর দেখা মিলছে কই? আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, এখনই বৃষ্টির দেখা মিলবে না, বরং তাপমাত্রা আরও বাড়বে। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, 29শে এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। তার মধ্যেই বৃহস্পতিবার থেকে উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও পূর্ব বর্ধমানে তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে। এবার আবহাওয়ার রুদ্ররূপ দেখা যাবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। 2023 সাল বিশ্বের ইতিহাসের সবচেয়ে উষ্ণ বছরের তকমা পেয়েছিল। তবে মনে করা হচ্ছে 2024 সেই রেকর্ড ভেঙে দেবে। নয়া রেকর্ড তৈরি হতে পারে চলতি বছরই। আবহাওয়াবিদদের মতে চলতি বছর বিশ্বের ইতিহাসে সর্বাধিক উষ্ণ বছর হতে চলেছে। এর কারণ হলো elnino, আর এর প্রভাব সব থেকে বেশি পড়বে ভারতে। এর ফলে চলতি বছরে পৃথিবীর তাপমাত্রা 1.5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। elnino আসলে জলবায়ু সাইকেলের অন্তর্গত। মূল মধ্যরেখার পূর্ব দিকে এগিয়ে চলা গরম হাওয়াই হলো elnino, যা প্রশান্ত মহাসাগরের উপরিভাগকে উষ্ণ করে তোলে। এরপর এই উষ্ণ জলস্তর ভারত এবং আমেরিকার দিকে অগ্রসর হয়, যা সার্বিকভাবে আবহাওয়াকে গরম করে তোলে। তবে শুধু দক্ষিণবঙ্গেই নয়, তাপপ্রবাহের প্রভাব পড়ছে উত্তরবঙ্গেও। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে গরম ও অস্বস্তিকর তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। এছাড়াও বাকি জেলায় ক্রমশ কমতে পারে বৃষ্টির পরিমাণ, বাড়বে তাপমাত্রা। Bureau report, Ritam Bangla.